সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নটকয়েনের সফলতার পর বর্তমানে সবচাইতে টপ র্যাঙ্কিংয়ে যে টেলিগ্রাম বট মাইনিং অ্যাপটি রয়েছে সেটা হচ্ছে tapswap. এটা হচ্ছে ট্যাপসোয়াপের অফিসিয়াল টুইটার পেজ এবং তাদের ফলোয়ার সংখ্যা দেখলে আপনি আটকে উঠবেন, 3.4 মিলিয়ন ফলোয়ার্স, যেটা বর্তমানে একদম টপ র্যাঙ্কিংয়ে রয়েছে এবং ট্রেন্ডিংয়ে রয়েছে এই tapswap. সো জনপ্রিয়তার দিক থেকে বলেন আর কমিউনিটির দিক থেকে বলেন আর তাদের সব ভাবগতিক যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যাচ্ছে নটকয়েনের পর সম্ভবত ট্যাপসোয়াপই দ্বিতীয় অবস্থানে থাকবে যারা বাইন্যান্সের লিস্টিং হতে পারে। 4 ঘন্টা আগে করা তাদের এই টুইটটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে দেখতে পাবেন তাদের সিস্টেম আপগ্রেডেশনের কারণে বা সিকিউরিটি সিস্টেম আপগ্রেড করার কারণে গতকাল অর্থাৎ 23শে মে সাময়িকভাবে কিন্তু tapswap mining বন্ধ ছিল এবং এই জন্য তারা দুঃখ প্রকাশ করেছে এবং জানিয়েছে যে তাদের এই আপডেটটা এখন যথেষ্টভাবে সক্রিয় এবং এই কারণে আপনাকে হয়তোবা ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করতে হতে পারে মাইনিং স্টার্ট করার সময় বা ট্যাপিং স্টার্ট করার সময়। এরপর খেয়াল করুন, আমরা তাদের পরের পোস্টটাতে যাব। ভিডিও ধারণকালীন সময় 8 ঘন্টা পূর্বে তারা এই পোস্টটা করেছিল, যেটা একটু নিচে আসলে আপনারা দেখতে পাবেন। এখানে খেয়াল করুন, সোলানা ইকোসিস্টেমের তাদের আরেক পার্টনার মিমি টোকেন হচ্ছে বিয়ার, যার অলরেডি অফিসিয়ালি লঞ্চ হয়েছে এবং এটা তারা এখানে উল্লেখ করেছে। তাদের একটা গিভওয়ে ছিল $100 প্রাইস পুল এবং সেখানে যারা বিজয়ী হয়েছে তাদের লিস্টটাও তারা নিচে প্রদান করেছে। খেয়াল করুন, এখানে 8 ঘন্টা আগে এই যে গুগল ফর্ম, জাস্ট এই স্প্রেডশিটটা আপনারা যদি ওপেন করেন তাহলে দেখতে পাবেন 100 জন বিজয়ীর এখানে ওয়ালেট অ্যাড্রেস রয়েছে। যদি আপনারা এই গিভওয়েতে অ্যাটেন্ড করে থাকেন তাহলে দয়া করে চেক করে নেবেন আপনারা কে কে বিজয়ী হয়েছেন। একদিন পূর্বে তারা এই পোস্টটা করেছিল। এই পোস্টটা তাদের জন্য একটা হিউজ অ্যাচিভমেন্ট। এখানে সর্বপ্রথম তারা যেটা পাবলিশ করেছে সেটা হচ্ছে অলরেডি ট্যাপসোয়াপে আমাদের মতো প্লেয়ারের সংখ্যা 20 মিলিয়ন ক্রস করেছে। এটা বিশাল একটা ব্যাপার। আর 2 নম্বরে তারা যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে we are now the second largest Telegram channel in the world. সারা পৃথিবীতে তাদের এই টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে দ্বিতীয় পজিশনে রয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন যে জনপ্রিয়তার দিক থেকে এবং কমিউনিটি বিল্ড আপের দিক থেকে tapswap বর্তমান সময়ে যতগুলো মাইনিং টেলিগ্রাম বট রয়েছে এর মধ্যে সবার উপরে। সো এই প্রজেক্টটা আপনারা যারা মাইনিং করছেন না, আমি রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই মাইনিং স্টার্ট করবেন। কিভাবে মাইনিং স্টার্ট করবেন বা সাইন আপ প্রসেস সেটা ভিডিও শেষের দিকে দেখানো হবে। 3 দিন আগে তাদের এই লাস্ট টুইটটা আমরা দেখেছিলাম। এই টুইটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এই কারণেই, এই টুইটটা মোস্ট ইম্পর্টেন্ট। এই টুইটটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে দেখতে পাবেন বর্তমানে নটকয়েনকেও তারা ছাড়িয়ে গিয়েছে জনপ্রিয়তার দিক থেকে এবং বর্তমানে সবচাইতে বেশি পরিমাণ কমিউনিটি রয়েছে এবং সেই সাথে প্লেয়ার বা মাইনার রয়েছে এই ট্যাপসোয়াপের। আর ট্যাপসোয়াপের সাথে বর্তমানে সঙ্গ দিচ্ছে হ্যামস্টার। সো আপনারা অবশ্যই এই tapswap এবং হ্যামস্টার এই মাইনিং টেলিগ্রাম বটগুলো মিস করবেন না।
আমরা সবাই আশা করছি tapswap এটা হয়তোবা আর বেশি দিন আমরা ট্যাপিং করতে পারবো না বা মাইনিং করতে পারবো না, তবে আমরা এখান থেকে নট কয়েনের চাইতেও বেশি পরিমাণে প্রফিট আর্নিং করতে পারবো। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখানে ট্যাপসোয়াপের পরেই পরবর্তী অবস্থানে রয়েছে হ্যামস্টার কমব্যাট। সো আপনারা যারা tapswap mining করবেন অবশ্যই হ্যামস্টারও মাইনিং করবেন, কারণ এই দুইটা প্রজেক্ট আমি আশা করছি যে সবার পূর্বে এটা লিস্টিং হবে। অর্থাৎ নট কয়েনের পরে এখন যদি কোনো Telegram bot mining app listing হয় তাহলে সেটা tapswap এবং হ্যামস্টার হবে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা ঠিক চলে আসবেন Never Escape 365 চ্যানেলে, আর এখানে এই লিস্টটা, আপডেটেড লিস্টটা সবসময় থাকবে। এখানে খেয়াল করে দেখুন, আমার যে টেলিগ্রাম বট মাইনিং লিস্ট রয়েছে দ্বিতীয় পজিশনে রয়েছে tapswap. জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। এই ভিডিওর এই পোর্শনটুকু শুধুমাত্র তাদের জন্য যারা এখন পর্যন্ত tapswap mining স্টার্ট করেননি। tapswap বট নিচে স্টার্ট বাটন দেখতে পাবেন, অবশ্যই আপনারা এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। হাতের বাঁ পাশে নিচে প্লে নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই প্লে বাটনে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে, এখানে আপনি স্টার্ট বাটনে পুনরায় ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে ট্যাপসোয়াপের মূল যে ইন্টারফেস সেটা আপনার সামনে চলে আসবে। এজন্য কয়েক সেকেন্ড সময় তারা গ্রহণ করবে। সময় নেয়ার পর যখন আপনার সামনে মূল ইন্টারফেসটা চলে আসবে সেখানে আপনি দেখতে পাবেন লেখাই রয়েছে পাওয়ার্ড বাই সোলানা, অর্থাৎ এই tapswap এই মাইনিংটা কিন্তু সোলানার একটি প্রজেক্ট। এখানে প্রথমে আপনি বোনাস টোকেন পাবেন 250, আর আপনার পজিশন থাকবে উড লেভেলে, নিচে 500 বাই 500, অর্থাৎ আপনার যে বার রয়েছে এর পরিমাণ ধারণ ক্ষমতা হচ্ছে 500। আপনি জাস্ট এই টোকেন বা কয়েনের যে লোগো এর উপর ক্লিক করবেন, একটা করে ক্লিক করবেন, একটা করে টোকেন পাবেন। তবে এখানে আপনারা অবশ্যই টাস্ক নামে যে বাটন রয়েছে সেই বাটনে ক্লিক করে আপনি আগে কিছু বোনাস টোকেন কালেক্ট করবেন, তারপরে এগুলো আপডেট করে নেবেন। আপনি একসাথে 3 বা 4 আঙ্গুল দিয়েও আপনি ট্যাপিং করতে পারবেন। টাস্ক বাটনে ক্লিক করার পর আপনি এখানে তিনটা অপশন দেখতে পাবেন। স্পেশাল, প্রথমে join our socials, join our সোশ্যালসে আপনি এখান থেকে 2 লাখ টোকেন কালেক্ট করতে পারবেন। কানেক্ট সোলানা ওয়ালেট, এখান থেকে 1 লাখ টোকেন আপনি কালেক্ট করতে পারবেন। জয়েন our social এই বাটনে প্রথমে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাবেন স্টার্ট মিশন নামে একটা বাটন রয়েছে। স্টার্ট মিশন বাটনে ক্লিক করার পর আপনি মূলত তিনটা টাস্ক পাবেন, তাদের টেলিগ্রামে জয়েন করা, তাদের টুইটার ফলো করা এবং তাদের ওয়েবসাইট ভিজিট করা। সো আমরা স্টার্ট মিশন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, your task, তিনটা টাস্ক এখানে রয়েছে এবং প্রত্যেকটা টাস্কের ডান পাশে গো বাটন রয়েছে। আপনি প্রথমে যে কাজটি করবেন এই গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার পর তাদের টেলিগ্রাম কমিউনিটিতে নিয়ে আসা হবে, নিচে জয়েন বাটন আপনি দেখতে পাবেন। আর তাদের টেলিগ্রাম কমিউনিটির মেম্বার কিন্তু হিউজ 8.9 মিলিয়ন। জয়েন বাটনে ক্লিক করবেন, জয়েন কর্মকাণ্ড শেষ হয়ে যাওয়ার পর ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপর এসে এখানে আপনি চেক বাটনে ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর 30 সেকেন্ড সময় নেবে। 30 সেকেন্ড সময় অতিবাহিত হওয়ার পর আবারও চেক বাটন আসবে, তখন আপনি ক্লিক করলে এটা কমপ্লিটেড হবে। কিভাবে কমপ্লিট করবেন সেটা আমরা একটু পরেই দেখাচ্ছি। জাস্ট আমি এটা একটু স্কিপ করি। স্কিপ করলেই সেকেন্ডটা কমে যাবে। সেকেন্ড কমে যাওয়ার পর যখন এখানে চেক বাটন আসবে, খেয়াল করে দেখুন 1 second, 0 second, check button. এবার চেক বাটনে ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন এখানে ডান লেখা চলে আসলো, অর্থাৎ টেলিগ্রাম জয়েনিংয়ের যে অপশন ছিল সেটা আমাদের কমপ্লিটেড। এইভাবে বাকি দুইটা টাস্ক কমপ্লিট করে ফিনিশ বাটনে ক্লিক করে আপনি ক্লেম করে নেবেন। লিগ অপশনে আসলে আপনি দেখতে পাবেন ব্রোঞ্জ লিগে বর্তমানে রয়েছেন, এই জন্য 1000 টোকেন আপনি ক্লেম করতে পারলেন। এরপর যখন সিলভার লিগে যাবেন তখন 5000 টোকেন আপনি এখান থেকে ক্লিক করতে পারবেন। নিচে রয়েছে সর্ববামে রেফারেল বাটন, এই রেফারেল বাটনে ক্লিক করে এখান থেকে আপনার ইনভাইটেশন লিঙ্কটা হাতের ডান দিকে থাকা কপি বাটন, এই কপি বাটনে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। তারপর আপনার ফ্রেন্ডকে আপনি ইনভাইট করবেন এই লিঙ্কের মাধ্যমে। তারা জয়েন করলে আপনি এখান থেকে বোনাস টোকেন পাবেন। বুস্ট যে বাটন রয়েছে এই বুস্ট বাটনে ক্লিক করে আপনি কি করতে পারবেন, যখন আপনার মাইনিং সেশনটা কমপ্লিট হবে ফুল ট্যাঙ্ক বাটনে ক্লিক করে আপনি ট্যাঙ্ক ফুল করতে পারবেন দিনে 3 বার ফ্রি। এবং ট্যাপিং গুরু এই বাটনে ক্লিক করে আপনি 5 গুণ টোকেন মাইনিং করতে পারবেন কিছু সময়ের জন্য। এছাড়া বুস্টার মাল্টিট্যাপ এখানে ক্লিক করে আপনি লেভেল 1-এর জায়গায় লেভেল 2 করবেন, অর্থাৎ এক ক্লিকে 2টা করে টোকেন আসবে। এরপর লেভেল 3 করবেন। এইভাবে আপনি আপনার মাইনিং স্পিডকে আপডেট করবেন। যতটা পারেন বোনাস টোকেনগুলো কালেক্ট করে শুরুতেই আপনি এই multitap, energy limit, recharging speed এগুলোকে আপনি আপডেট করবেন। এবং সেই সাথে আপনার যখন 2 লাখ সামথিং টোকেন হবে আপনি অবশ্যই মাইনিং বটটা কিনে নেবেন। তাহলে আপনি যখন মাইনিংয়ের বাইরে থাকবেন বা ট্যাপিং করতে পারবেন না, ওই সময় বট আপনার হয়ে কিছু টোকেন কালেক্ট করে রাখবে, যে টোকেনগুলো পরে যখন আপনি আবার অ্যাপে প্রবেশ করবেন তখন কালেক্ট করতে পারবেন। বুস্ট বাটনে আমি আবারও ক্লিক করলাম। এখানে আসার পর দেখুন ফুল ট্যাঙ্ক, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর গেট ইট বাটনে ক্লিক করবেন। এখানে আমার খালি ট্যাঙ্কটা কিন্তু আবার ফিল আপ হয়ে গেল। এবার ট্যাপিং গুরু এই বাটনে ক্লিক করব, গেট ইট বাটনে ক্লিক করব। এরপর এখানে আসার পর দেখুন আপনার টোকেনের যে লোগোটা রয়েছে এর চতুর্পাশে বিদ্যুতের মতো একটা চিহ্ন রয়েছে। এই চিহ্ন যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার 5 গুণ মাইনিং হবে, অর্থাৎ প্রত্যেক ট্যাপে আপনি 4টার জায়গায় 20টা করে টোকেন এখন কিন্তু আর্নিং করতে পারছেন। যখন আপনার টোকেন আর্নিং রেশিও 10টায় হবে তখন আপনি 50টা করে আর্নিং করতে পারবেন, যখন 20টা হবে তখন 100টা করে আর্নিং করতে পারবেন। সো এটা খুব ইজি, আপনি অবশ্যই এই অ্যাপটা মাইনিং করবেন, অর্থাৎ ট্যাপিং করবেন, কারণ এই ট্যাপসোয়াপের এই টোকেনটা আমি আশা করছি নট কয়েনের পর দ্বিতীয় একটা টোকেন হবে যেটা হিউজ পরিমাণ ইউজ কেস নিয়ে আসবে এবং যত জনপ্রিয় সিএক্সগুলো আছে বা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারগুলো সেগুলোতে লিস্টিং হবে।
এছাড়া বুস্ট অপশন আসার পর এই খেয়াল করুন, সবার নিচে ট্যাপ বোট 2 লাখ টোকেন যখন হবে তখনই আপনি এটা পারচেস করে নেবেন। সো বন্ধুগণ, কিভাবে কি কাজ করবেন আমি শর্ট টাইমের মধ্যে আপনাদের সাথে এটা শেয়ার করলাম, বাকিটা ইন ডিটেলস আপনারা নিজেরাই কাজ করবেন। আর যারা কাজ করছেন তাদের জন্য তো এটা কোনো বিষয় না, তাদের জন্য এই ভিডিওর এই পোর্শন স্কিপ করাটাই ভালো। বন্ধুগণ, ভিডিও আজকে আমি আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।